সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর আব্বা আবু মুসলমান হইছেন না, আইয়া লাঠি ভর দি ভর দি আইছেন, আইয়া আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইল, আসমা তোর বাপ কই গেছে? বলে আব্বা তো গেছেন গিয়ে রসুল পাক। বলে আবার বলো কই আমার বাচ্চায় কিছু থইয়া গেছে না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর আব্বার খলিয়াত দাউ দাউ করিয়া আমার বাচ্চাটা গেল আর আমার নাতিরও সাথে কিতা খাইবা? জি কোন বলো হয় তোর বাপে কিছু থইয়া গেছে। বাপ জেলা ফুড়িওলা সিদ্দিক আকবরের মেয়ে হাসানাইনি দেখলাম আমার দাদার ভিতরে আগুন জ্বলে, আপনার তো কিছু নাই, বাবা সপ্তাহ লইয়া গেছে কি 5000 দিরহম আছিল, ওগুলো লগে করে লিখছে। যেন পয়সা করলি তো আগর জমানার তো এটার খাসা টেকা লাগিতা কিলা আছিল যে খাসা টেকা। এখন ওর মাঝে ফাত্তর কত গুটুইয়া আর খাবড়ে খান দিয়ে গুড়িয়া আর দাদায় চৌকে দেখইলা, দাদারে আনিয়া কই দাদা আপনি আর দিয়ে দেখো আমার বাবায় বহুত থুয়ে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর আব্বা বড় খুশি হইলা, কইলা যাক আমার নাতি হইল সাগর খাইবা। এই মায়ার দাম, এই মায়ার দাম দেওয়া যায় না, বাবা হর মায়ার কোনো দাম দেওয়া যায় না। আল্লাহ আমরা শিখাই দিছেন, আমরা কইতাম রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা। রে হায়, বহুত মায়া ভাই ভাই দিবা, তুলা টক্কর খাইলাও তেখের ভাইতে নাই হাসান শরীর ফসি গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, সারার বুড়া লাগি গেছে, সব হরিয়া গেছে কি। এমনকি হালালি বিবি হইলে তো বিবির বুড়া লাগতো না, কিন্তু যদি তুলা খাদ থাকে তে খাইনো কইবা বলে আমিও ঠিকঠাক পারি না। কিন্তু এই সময় তোমার মা বাপ থাকলে মা বাবার কোনো দুর্গন্ধ লাগতো না, তোমার কিনারা পাই ভাই বাচ্চা কোনো এই মায়ার বদলা আমরা দিতাম পারতাম না। আল্লাহ কইল ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখিল লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি। আল্লাহ আপনার বাবা আমরা মাফ করি দাও।
এই মায়া মানুষে বুঝে না, কিন্তু কুকুরেও বুঝে, বুঝে না? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কইন, কুকুরের যদি তিন বেলা খাওয়াও, ফাত্তর দিয়ে ইটাইলেও কুকুর আমরা দিত না, এটা খাওয়াইছে আসলে নি। কিন্তু মানুষ নিমক হারাম, সারা জীবন মায়া করলো, ছোট্ট করে বলি যায়। এটা অন্তত পক্ষে আওলাদে খেয়াল রাখা উচিত। তো যার কারণে আমি যেটা কইলাম যে একটা যে খুব খেয়াল রাখিও যে বড় বড় আঘাত ফাইন বাবা ফে গরুর পরিবেশ খারাপ দেখলে বলো কি তাই বলে সারা জীবন যারা লাগি বেরোত করলাম আইজা মানে বড় দুঃখদের গরুর পরিবেশ। আপনি তো অতকাল বালির মাঝে যদি আপনার বাবা ফোন লাগি লাভ হয় তবু তো বেশি নাই, জি এতে ফায়দা কিন্তু হইব, আপনার গরুর পরিবেশ ঠিক হয়ে যাব। আর ইলা আমি খুব খুব মানুষ দেখি, আর এখানে খবিস মানুষ ছাড়া কিছু বয়স হয়েছে আর হে কোনো নাফরমানিরে পছন্দ করে, এই আজলে কমবক্ত যদি মরত নয় তার কথা হইবার দরকার। এগুলো বয়স হইলে এগুলো আরো বড় আবু জেহেল হইব। আবু জেহেলের খোল্লা কাটিতে সময় কইছিল লম্বা করে কাটিস দেখলে হইব সর্দারের খোল্লা, কথা বুঝলি নি? ফেরাউল আজিল উম্মত, এই উম্মতর ফেরাউল আসিলে, কথা বুঝলে? যাই হোক, এই আপনার জিন্দেগির নকশা আমরা নিজে ফিকির করতে হইব, নিজে বুঝতে হইব। এতে গিয়া আওলাদর একটা শক্তি আছে। দেখো যদি একটা আওলাদ যদি খুব নেকবক্ত হয়ে যায়, তার বাবা ফেরে সরব পাইয়া বাবা ঠিক হয়ে যায়, হাসানি না। আচ্ছা, দুনিয়ার ইয়ে যদি ওয়াজ হর, ওয়াজটা কি যদি ফুয়াই হয় বা ভাই নমাজও গাফলতি করে, ফুয়াই যে কইতা করিও না নমাজ পড়ো, তো ফুয়ার বায়ায় কিতে হইব, ভাই সরব পাইয়া লাগবে না। এর কারণে আমরা জোয়ানি অবস্থাত আমরা জিন্দগির মামলারে সুন্দর করতাম, আল্লাহ তৌফিক দিতা। এরা কইরা মিলা নাই, বিষয় অত্যন্ত কঠিন, বিষয় কঠিন। আপনি লাগবা মানুষের ঠিক করতে দেখবা আপনার মান ছুটি গেছে, কথা বুঝছেন? এর কারণে আল্লাহ আপনারে বড় সতর্ক করছেন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। সবসময় সুযোগ পাইলেও নেক কাম করি তৈ জানি, কোনো সময় নেক কাম করি তৈলে পরবর্তীতে এটার প্রভাব থাকে। আমি আর লম্বা করলাম না, আজ তো গরু থাকতে উঠেছি বড় বেজুত করে, আর হইয়া করলাম না, আমার নানান সমস্যায় জর্জরিত আছি আমি, শারীরিক নানান সমস্যা, দিনও উদয়ছি তো এবারে বেহাল হয়েছে কি। এর মাঝে আমার লগে থাকেন যে আমিরুল ইসলাম, বহুদিন থেকে থাকে, মনে হয় 39 বছর ধরে থাকে।
কইল সাব 39 বছর আগে আমরা পয়লা এক ও গাঁওতে খানো কইছে একবার আইসলাম আমি, অনেক আগে, কথা বুঝছেন নি? তো আমি আপনারা কি কথাটা কইছি বুঝছেন নি, যে আপনারা একটা জিনিস হুঁশিয়ার করে দিয়ার, যেহেতু আপনারা জানেন, আপনারা বিশ্বাস করেন এবং আপনারা মুরব্বী হলে কইছেন আমার বাবা বহুত বড় দরজার অলি আসলা। আমরাও যে তাহলে বাজারের ব্যাপারে যে আমরা বাড়াবাড়ি খরতলা করি, বহুত চেষ্টা করি আমরা ব্রেক ধরিয়া খেলে বলে মানুষে অযথা কোনো খাবার কোনো দাম নাই, অযথা খাম। আপনারা হুঁশিয়ার থাকুন যে আমি যদি দরকার একেবারে ইমান বস্তার তৈয়ার আর যদি শুরু করি দেই বলে আপনার গরু গিয়েও কই হয়তো হলো তো হয়েছে হতো হয়েছে, দেখবো আপনি জমিন বেশি আমার দেওয়া ধরছেন। মানুষের বিশ্বাস করে আসা, কিন্তু যদি মানুষ সে সময় হকিকত চিন্তা করে বিশ্বাস করলে মানুষ ডরায় বেশি। কারণ আমি নাওর বাজি আর মানুষ উঠিছে না তুফান আইছে, আর মানুষে বলো না এটা তো বাজি আছে ফাঁকা বাজি বাইয়া দিব, আর আমি চিন্তা করি আর কোন সময় কোন দেউয়ে নাও বুড়াইব, আসানি না জি। এর কারণে মানুষের আওলাদর লগে বিশেষ করে মানুষের ছোট ছোট বাচ্চাদের লগে তো মায়া খেলে বলে ছোট ছোট বাচ্চাদের একটা বিশ্বাস হইল যে দুনিয়ার যে কোনো সমস্যা আমার বাবাকে দূর করতে পারবা। এই বিশ্বাসের কারণে বাবা ভর দিল বড় এক সদমা থাকে যে আমার বাচ্চা আমার উনি অত বিশ্বাস করে যে আমি তারে খাওয়াইতাম পারবো, আইজ আমার বাচ্চাটার মুখও আমি সেটা বাদ দিতাম পারলাম না, আইজ আমার বাচ্চাটার একটা জিনিস হারিয়ে দিতাম পারলাম না। খেলে দুঃখ লাগে, ওই দুঃখ লাগে যে আমার বাচ্চার বড় বিশ্বাস। দেখছুন না বাড়ি থেকে আর বেটা গরিব বেটা ফুয়া এখন গাড়ি নিও বাবা, ওটা নিও ওটা নিও, কই না কই না। আর বাবা চিন্তা কর না চাউল আনতাম কিনা, এর বাদেও বাপর জি বড় একটা কথা, হায় রে হায় আমার বাচ্চাটার আবার চিন্তা করুন যে চেষ্টা করুন যে রসুলে পাকলে ফরমান তুমি তোমার লাগা করো একটু সালন রান্দ যদি প্রতিবেশী লাগা কর এখানে আরো বেশি সব হইব যে গরিব হইতে একটু সালনও ফাটাইয়া দিও, তারা দিলটা খুশি হইব। কথা বুঝছেন নি? তে মানুষের দয়া এমন এক জিনিস যে এটার কারণে দুনিয়াটাও আপনার একটা মান আল্লাহ দিছেন যে দয়া কারণে মানুষে একজনে আরেকজনের সাহায্য করে। আমরা যে কোনোভাবে দেখুন যে একজন মানুষ যদি আপনার খাদ্যাত থাকে, তারে আল্লাহ দুই তিনটা ফুড়ি দিছেন, হে যদি বিশ্বাস থাকে যে আমার লাগাগরের মানুষ থাকি আমি কোনো লাঞ্ছিত হইতাম না, তে তার মনটা বড় থাকবো। হাসানি না কি রসুল পাক ইসলাম ফরমায় যে প্রতিবেশী তোমরা লাগে সবচেয়ে বড় আপন হইলা প্রতিবেশী নাইনি। রসুল পাকে ফরমাইন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আর শরারতি থেকে তার প্রতিবেশী বাঁচিয়ে থাকতে পারল না। ইগো মুমিন নাই, অর্থাৎ কামিল মুমিন নাই। বুঝলেন? প্রতিবেশী দুর্বল হইলে, আপনি সবল হইলে, আমার বাবাই কইতা যে জানোয়ারে আর মানুষে বেশ হইল, জানোয়ারের যদি শক্তি থাকে তে আরে ঘুরে গিয়া বাড়া আরম্ভ করে বাড়িয়া হগুরে বাড়িয়া যে সময় জিতি যায় ও হে হইল সর্দার। আর মানুষ যদি মানুষ হইতে মানুষের ডানার নিচে যতক্ষণ তার ডানায় বেরবো ততক্ষণ নিচে মানুষের আশ্রয় দিব। আসলে না চেষ্টা করতাম আমরা গ্রাম আছি, আমরা লাগি পরস্পরের মহব্বত পয়দা হইতে হইলে অন্যর সামান্য হইলেও স্বার্থর বা কেন লাগে। আল্লাহ আপনার তৌফিক দিতা। নিজে কইবার বাক্কা জানি, পড়াশোনা করি, কইতে ডর করে যে কথাটা কইরাম দেখে এই একটা বাড়ি বাড়ি আমার নিজে তো পারলাম না। তা আমরা আল্লাহর কাছে তৌফিক চাইতাম যে আল্লাহ আপনাদের সব দিকের বালা খাম করার তৌফিক আপনাদের দেওয়ার সময় হোক, আপনাদের তৌফিক দাও। মদিনা শরীফ থেকে মক্কা শরীফ থেকে রসুল পাকলাম মদিনা শরীফ আইলা, মক্কা শরীফের কাফির হলে মুসলমানের জুলুম শুরু করলা। আর আল্লাহর ডাকিয়া তার দুস্তরে কইলা, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। যে লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা, এরা লাগে তোমরা লড়ো না কেনে? যারা দুর্বল নিসা, রিজাল, পুরুষ, মহিলা, উইলদান, বাচ্চা কাচ্চা, এরা কর যে আল্লাহ আপনাদের জালিম ওগুলোর বস্তি থেকে বার করিয়া দেওয়া।
জনপদ মুসলমান হল নির্যাতিত অবস্থায় আছে। আমরা অন্তত দোয়া করলে যে তারা লোকে আমরা একটা মহব্বতের সম্পর্ক আছে, ওটা অন্তত আমরা জবান দিয়া অনেক সময় আছে দিল থেকে না কইতে পারলে জবান দিয়ে কইলেও আল্লাহ কইবা আমার বদলা বাজুর হয়ে গেছে, পারেন না। কথা বুঝছেন? আপনারা লইয়া দোয়া করে নিব। আলহামদুলিল্লাহ, উপস্থিতি খারাপ না আইসো না। আর এর চেয়ে সুন্দর হইল যে জোয়ান হল আইসন, জোয়ান হল আইসন, আপনার জোয়ানি বড় বড় একটা ডিউটি, আমরা বাবা দোয়া লইতাম। দোয়া লোয়া খালি শুধু বাবা দোয়া করিও দোয়া করিও কইলে চলাই। তুমি যদি পরীক্ষা করে দেখিও তুমি ঘর থেকে বার হইয়া যাইতে সময় যদি বাবা ফিরে হইয়া যাও, ওর দিলটা খুশ হয়, আব্বা আমি যাইরাম, কোনো খোঁজ নাই খবর নাই, বন্ধু ডাকিছে। আল্লাহর নবী বলবেন আতার রাজুলু যাওজাতাহু ওয়া আকাউমাহু বাররা সাদিকাহু ওয়া জাফাবাহু। বন্ধুর লোকে খাতির রাখবো কিন্তু বাপের লোকে দুর্ব্যবহার করবো। কোকা জীবনে এটা করতাম না, সব কোকা আল্লাহ কবুল করো, সব কোকা করিও না, বহুত দোয়া লইও না, বহুত দোয়ার দরকার আছে। দোয়া করে দিব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা।